আজকে এই ভিডিওতে আমরা সহজ সরলভাবে জানব আপনারা যারা এই বছর নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অর্থাৎ এনএসওইউতে অ্যাডমিশান নিতে চাইছেন, আপনাদেরকে আগাম কিছু জানিয়ে রাখি যেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে সুবিধে হবে। যেমন ধরুন এইখানে অ্যাডমিশানটা কোন সময়ে নেওয়া যায়, কোন সময়ে হয়। এখানে যে সেশন সেটা জুন জুলাই, তবে আরও একটু সময় কিন্তু ছাত্রছাত্রীদের দেওয়া হয়, অর্থাৎ এখানে অনেকে দেরি করে খবর পান বা অনেকে হয়তো অনেক ইউনিভার্সিটি ঘুরে শেষ পর্যন্ত হয়তো এই এনএসওইউতে আসেন, বা হয়তো অনেকে একটা পড়বে না পড়বে না আবার শেষ পর্যন্ত এসে হয়তো একটা চিন্তাভাবনা করেন যে না কোর্সটা করেই নেই। তো সেই রকম চিন্তাভাবনা করে ইউনিভার্সিটি কিন্তু মানবিকতার দিক থেকে first phase, second phase, third phase এইভাবেও কিন্তু অ্যাডমিশান দেওয়ার সুযোগ দেয়। তবে খুব সাধারণত আপনারা ধরে চলতে পারেন যে এইচএসের যে রেজাল্ট, সেই এইচএসের রেজাল্টের পরে পরেই কিন্তু ইউনিভার্সিটি থেকে অ্যাডমিশানের যে নোটিশ সেটা ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে পাবলিশড হয়ে যায়। তারপরেই কিন্তু আমরা এই আমাদের যে ছোট্ট প্ল্যাটফর্ম, এই যে নেতাজি ক্লাসরুম ছোট্ট একটি ইউটিউব চ্যানেল, আপনাদেরকে বলবো আপনারা এখনই এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। অর্থাৎ এই যে পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটন দেখছেন, এখানে ক্লিক করে নিন এবং পাশে যে বেল আইকন দেখতে পাচ্ছেন ওই বেল আইকনে হিট করে অল ভিডিওজ বলে একটা অপশান পাবেন, সেটা সিলেক্ট করে নিন। তাহলে পরবর্তীতে এই NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি রিলেটেড সমস্ত কিছু এ টু জেড আপডেট আপনি সময় মতো বাড়িতে বসে পেয়ে যাবেন। এইবারে এইচএস রেজাল্ট হয়ে গেল, এইচএস রেজাল্টের পরে পরেই ইউনিভার্সিটি থেকে নোটিশ আসবে অ্যাডমিশান নেওয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাডমিশান নিতে পারবেন। এবার অ্যাডমিশানটা কিভাবে নেবেন, কোন কলেজে নেবেন, অর্থাৎ কোন স্টাডি সেন্টারে নেবেন, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। আজকে এখানে আপনাদেরকে জানাবো এখানে যে সায়েন্স রয়েছে, আর্টস রয়েছে, তো সায়েন্সটা আমরা অন্য ভিডিওতে জানবো, এই ভিডিওতে জানবো আর্টস। আপনারা যারা যারা এই বছর এনএসওইউর আন্ডারে আপনারা বাংলাতে অনার্স নিয়ে অ্যাডমিশান নিতে চান, সেক্ষেত্রে আপনারা জানতে চান যে এখানে কিভাবে কি হয়, এলিজিবিলিটি কি লাগে, অর্থাৎ ভর্তি হতে গেলে যোগ্যতা কি থাকতে হবে, কীরকম কি খরচ পড়ে। দেখুন বাংলাতে যদি আপনি অ্যাডমিশান নিতে চান সেক্ষেত্রে আপনার এইচএস পাস থাকতে হবে। বাংলাতে যে এই রকম একটা পার্সেন্টেজ লাগবে সেই রকম কিন্তু কোনো ব্যাপার নেই, আপনি এইচএস পাস হলেই এখানে কিন্তু বাংলাতে অনার্স পেয়ে যাবেন। এখানে আপনারা অনেকে জানতে চান যে এখানে পাসে অ্যাডমিশান নেওয়া যায় কিনা। দেখুন এখানে পাসের কোনো ব্যাপার নেই, এখানে সমস্তটাই কিন্তু অনার্স। আর অনার্স নিতে গেলে যে বাধ্যবাধকতা দিয়ে এই পার্সেন্ট থাকতে হবে, এই পার্সেন্টেজ থাকতে হবে, সেই রকম কিন্তু বাংলার ক্ষেত্রে নেই। এরপরে আসি ইংরেজি। তবে হ্যাঁ, এই ইংরেজিতে কিন্তু একটা পার্সেন্টেজ লাগে, সেটা হচ্ছে ফর্টি পার্সেন্ট, অর্থাৎ এইচএসে আপনার ইংরেজিতে যদি ফর্টি পার্সেন্ট থাকে তাহলেই কিন্তু আপনি এখানে ইংরেজিতে অনার্স নিয়ে অ্যাডমিশান নিতে পারবেন। এবারে আসি, এখানে আছে অ্যাভেলেবেল আছে হিস্ট্রি, ইতিহাস। ইতিহাসের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই রকমভাবে এখানে কোনো পার্সেন্টেজ লাগছে না, আপনার এইচএস পাস হলেই কিন্তু আপনি এখানে ইতিহাসে অনার্স নিয়ে আপনি অ্যাডমিশান নিতে পারবেন। এবারে আসি পলিটিক্যাল সায়েন্স। পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও কিন্তু কোনো পার্সেন্টেজ লাগছে না, এখানে কিন্তু আপনার এইচএস পাস হলেই আপনি এখানে অ্যাডমিশান নিতে পারবেন। এরপরে আসি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই রকমভাবে কোনো পার্সেন্টেজ লাগছে না, আপনার এইচএস পাস হলেও কিন্তু আপনি এখানে অ্যাডমিশান পাবেন। এছাড়াও কিন্তু সাবজেক্ট রয়েছে সোশিওলজি, এই সোশিওলজির ক্ষেত্রেও কোনো পার্সেন্টেজ লাগছে না, আপনি এখানে এইচএস পাস হলে অ্যাডমিশান নিতে পারবেন। তারপরে আসি এডুকেশান। এই এডুকেশানে যদি আপনি অ্যাডমিশান নিতে চান সেক্ষেত্রে এইচএসে কিন্তু আপনার ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকতে হবে, তাহলে আপনি এখানে এডুকেশনে অনার্স পাবেন। তারপরে আসি বিকম, কমার্স। কমার্সের ক্ষেত্রেও কিন্তু কোনো পার্সেন্টেজ লাগছে না, এইচএস পাস হলেই আপনি কিন্তু কমার্স এখানে পেয়ে যাবেন। তারপরে এখানে রয়েছে ইকোনমিক্স, এখানে ইকোনমিক্সের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম কোনো পার্সেন্টেজ রাখ মানে লাগছে না। এইবারে এইখানে আপনাদেরকে আরও একটা বিষয় জানাবো, সেটা হচ্ছে এই বছর থেকে যদি আপনাদের চার বছরের কোর্স হয় সেক্ষেত্রে হয়তো কিছু পরিবর্তন হবে। তবে এই যে ভিডিওটা রেডি হচ্ছে এখন পর্যন্ত কিন্তু চার বছরের কোর্স হবে নাকি এই তিন বছরেরই থাকবে সেই রকম কোনো আপডেট আমাদের কাছে নেই। তাই এই মুহূর্তে তিন বছরের কোর্স এবং তিন বছরের কোর্স করতে গেলে ইউনিভার্সিটি থেকে যে অফিসিয়াল যে আপডেট রয়েছে যে কোন সাবজেক্টের জন্য মানে কিভাবে কি এলিজিবিলিটি লাগবে সেগুলোই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। যদি কোনো ক্ষেত্রে এই বছর থেকে চার বছরের কোর্স হয় সেও আপডেট কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তখন হয়তো এলিজিবিলিটি বা ক্রাইটেরিয়া যাই বলুন না কেন হয়তো একটু উনিশ বিশ হবে, পরিবর্তন হবে, সেক্ষেত্রে কিন্তু সেই রকম নতুন যে আপডেট থাকবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কোনো আপডেট আপনাদের মিস হবে না, সময় মতো সমস্তটাই আপডেট আপনারা জানতে পারবেন। শুধু জানতে পারবেন না, সহজ সরলভাবে জানতে পারবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, মানে হৃদয় দিয়ে আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া হবে, কোনো রকম কোনো অসুবিধে হবে না। এইবারে মানে খরচের একটা ব্যাপার আপনাদেরকে আনুমানিকভাবে একটা মানে জানিয়ে দিই, একটা ধারণা দিয়ে দিই। ধরে চলুন আপনার যদি এই আর্টস যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে আপনারা ধরে চলুন যে তিন বছরে তিন বছরে আপনাদের একটা ধরুন এই বারো তেরো হাজার টাকার মতো একটা খরচ আছে, মানে পার ইয়ার পার ইয়ার সাড়ে তিন হাজার চার হাজার এইরকম একটা খরচ আছে। এরপরে ধরুন পরীক্ষার ফর্ম ফিল আপ বা অন্যান্য কিছু কাজকর্ম থাকে, সেগুলো করতে গেলে সেগুলো সামান্য একটু খরচ আছে। আপনি একটা ধরে চলতে পারেন যে আপনার এই তিন বছরের কোর্স পার ইয়ার আপনি চার হাজার টাকা করে ধরে চলুন, অর্থাৎ চার তিনে বারো হাজার টাকা, বারো হাজার টাকায় কিন্তু আপনার তিন বছরের কোর্সটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এখানে ধরুন আপনি তিন বছরে কোর্স ক্লিয়ার করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি চতুর্থ বৎসরেও কিন্তু ক্লিয়ার করার সুযোগ পাবেন। এইভাবে ম্যাক্সিমাম ছয় বছর কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন একটা নাম্বার আপনাকে দেওয়া হবে সেটা হচ্ছে এনরোলমেন্ট নাম্বার। তো সেই এনরোলমেন্ট নাম্বারের যে ভ্যালিডিটি সেটা কিন্তু টোটাল ছয় বছর, অর্থাৎ তিন বছরের কোর্স। তারপরেও কিন্তু অতিরিক্ত ছাত্রছাত্রীরা হয়তো কেউ কাজের জন্য শেষ বছরে গিয়ে পরীক্ষা দিতে পারলো না, বা কারো হয়তো পরি মানে প্রিপারেশন ভালো নেই, তিনি পরীক্ষা দিলেন না, তো সেই জায়গা থেকে সে কিন্তু মানে চতুর্থ বৎসর, পঞ্চম বৎসর, ষষ্ঠ বৎসরে গিয়ে কিন্তু সে ক্লিয়ার করার সুযোগ পাবে। আমি খারাপটা ধরে নিচ্ছি, আমি ধরে নিলাম যে একেবারে শেষ বছর ষষ্ঠ বছরে গিয়ে হয়তো কেউ ক্লিয়ার করতে পারলো না, সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশনটা ক্যান্সেল হয়ে যাবে, তারপরে আবার নতুন করে তাকে অ্যাডমিশান নিতে হবে। এইভাবে হয় না, এখানে প্রথম থেকে যেভাবে আপনাদেরকে গাইড করে দেওয়া হবে সেইভাবে আপনারা যদি সেগুলো ফলো করেন, সেগুলো যদি আপনারা মেনে চলেন, আপনারা তিন বছরেই আপনারা সমস্ত কিছু ক্লিয়ার করতে পারবেন। এছাড়াও নেতাজি ক্লাসরুম থেকে সহজ সরলভাবে নোটপত্র দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, নোটপত্র সমস্ত কিছু আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই তিন বছরে আপনার কোর্স কমপ্লিট করতে পারবেন। এখানে আরও একটা প্রশ্ন ছাত্রছাত্রীরা করে থাকেন যে এইখান থেকে আমি যে আমার কোর্স কমপ্লিট করব, আমি যে একটা সার্টিফিকেট পাবো, আমি যে একটা ডিগ্রি লাভ করব, তো এটার যে ভ্যালিডিটি সেটা কীরকম বা এটা কতটা ভ্যালিড। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, এর যে বৈধতা এখানে কিন্তু এখানে যে ইউজিসি স্বীকৃত, এছাড়াও কিন্তু আমাদের ইউনিভার্সিটির ন্যাক থেকে এ গ্রেড পেয়েছে। তাই এখান থেকে প্রাপ্ত যে ডিগ্রি আপনি পাবেন এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় কাজে লাগাতে পারবেন। তবে এখানে তেতো সত্য আপনাদেরকে আরও একটা বলবো, সেটা হচ্ছে ধরুন কিছু কিছু বেসরকারি সংস্থা থাকে হাতে গোনা, ওনারা ওনাদের মন মানে খেয়ালিপনা, ওনারা যদি মনে করেন যে নেবে না, সেক্ষেত্রে বেসরকারি সংস্থা, সেক্ষেত্রে তো বাইরে থেকে কোনো কিছু করা যায় না। কিন্তু আপনি ইউপিএসসি, ডব্লিউবিসিএস যাই বলুন না কেন, এই সমস্ত সরকারি বড় বড় পরীক্ষাতে আপনি কিন্তু এই সার্টিফিকেট আপনি কাজে লাগাতে পারবেন, আপনার কিন্তু কোনো রকম কোনো অসুবিধে হবে না। এই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিকে কিন্তু ইউজিসি থেকে মান্যতা দেওয়া হয়েছে, ইউজিসি স্বীকৃত এই ইউনিভার্সিটি। তাই এখান থেকে আপনারা যে ডিগ্রি লাভ করবেন সেটা কিন্তু বৈধ, এটা নিয়ে কোনো রকম কোনো দ্বিধা বা দ্বন্দ্ব মনের মধ্যে রাখবেন না। এর বাইরে আরও অনেক কিছু আপনাদের জানানোর আছে, আমরা ধীরে ধীরে সমস্ত কিছু জানবো। আপাতত অ্যাডমিশান আপনাদের একটু দেরি আছে, অ্যাডমিশানের যখন অফিসিয়াল নোটিশ আসবে সেক্ষেত্রে সাথে সাথে এই চ্যানেল থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার জন্য অতি অবশ্যই এই চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের মনের চিন্তা একটু কমিয়েছে বলে মনে হয়, সেক্ষেত্রে সুন্দর আঙুল দিয়ে একটা লাইক করবেন এবং আজকের এই ছোট্ট ভিডিও আপনার জানাশোনা কোনো বন্ধু বান্ধবী যদি থেকে থাকে, ওনারাও হয়তো অ্যাডমিশান নেওয়ার একটা চিন্তাভাবনা করছেন, সেক্ষেত্রে ওনাদের সাথে অতি অবশ্যই শেয়ার করবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।